আচ্ছা, দাজ্জালকে কে হত্যা করবে? বলুন, আপনারা বলুন। ঈসা আলাইহিস সালাম। এখন অনেকেই বলছেন 2025-এ ইমাম মাহাদি আসবে, বলছে না? অনেকে সোশ্যাল মিডিয়ায় বলছে, মানে গাঁজা খেলে কি এত গাঁজা কেউ খায়? আমি অবাক হয়ে যাই গো, গাঁজা খেলে কি কেউ এত গাঁজা খায়? যদি এইরকম করে ডেট বলে দিছে গো, বলে 2026 সালে আপনার ঈসা আলাইহিস সালাম আসবে, ইমাম মাহাদি আসবে। আমি অবাক হয়ে যাই কথাগুলো শুনে। দাজ্জালের শেষ পরিণতটা শুনেলেন, যে দোয়াটা বলছি আপনাকে। দাজ্জাল যখন একদম পুরো পৃথিবী দাপিয়ে বেড়াবে, এই দাজ্জালের শেষ পরিণত শুনেন, দামাস্কের পূর্ব শহরের কোন এক মসজিদ, এদিকে, দামাস্কের পূর্ব শহরের কোন এক মসজিদের সাদা মিনারে, মসজিদের মিনার হয় না, সাদা মিনারায় ঠিক আসরের জামাতের টাইমে ঈসা আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করবেন, আসমান থেকে পৃথিবীতে নেমে আসবেন। দামাস্কের পূর্ব শহরের কোন এক মসজিদে, যে মসজিদে ঈসা আলাইহিস সালাম আসবেন, সেই মসজিদটা বর্তমান তৈরি হয়ে গেছে, ওই মসজিদ নির্মাণ হয়ে গেছে। সাদা মিনারায় ঠিক আসরের জামাতের টাইমে ঈসা আলাইহিস সালাম আসবেন, তখন দাজ্জাল পৃথিবীতে দাপিয়ে বেড়াবেন, একদম তার ক্ষমতা চলবে। এবার দেখেন, এবার দেখেন, এবার ঈসা আলাইহিস সালাম উজু করে মসজিদে ঢুকবেন নামাজ পড়ার জন্য। লোকেরা তখন ঈসা আলাইহিস সালামকে বলবেন, "আপনি নামাজটা পড়ান, আপনি নামাজটা পড়ান, আপনি নামাজটা পড়ান।" ঈসা আলাইহিস সালাম তখন বলবেন, "এই উম্মতের আপনারা সম্মানিত মানুষ, আপনারাই নামাজটা পড়ান।" বুঝতে পারলেন? নামাজ পড়ার পর, নামাজের পর ঈসা আলাইহিস সালাম বেশ কিছু ইমানদারকে নিয়ে বসবেন, দাজ্জাল সম্পর্কে আলোচনা করবেন। এরপর তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবেন ঈসা আলাইহিস সালাম। ইমাম মাহাদি থাকবেন, ইমাম মাহাদি থাকবেন সঙ্গী নিয়ে অনেক। ইমাম মাহাদির পর ঈসা আলাইহিস সালাম, এবার ঈসা আলাইহিস সালাম বড় বড় ইমানদার কিছু লোক থাকবে, তাদেরকে সঙ্গী নিয়ে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। যুদ্ধ এমন হতে লাগবে, 100টার মধ্যে 85টা ইমানদার লোক মারা যাবে সেই যুদ্ধে। দাজ্জালের বিরুদ্ধে যখন যুদ্ধ চলবে, সবাই দাজ্জালের বিরুদ্ধে হয়ে যাবে, লাস্ট পর্যায়ে মুসলমানদের জয় হবে। বলে কেমন? দাজ্জাল একটা গাছের তলে লুকাবে, তখন গাছ বলবে, "ও আল্লাহর বান্দা, এখানে দাজ্জাল লুকিয়ে আছে, তোমরা তাকে খুঁজে নাও, এখানে দাজ্জাল।" তার মানে গাছ দাজ্জালের বিরুদ্ধে থাকবে।
দেওয়ালের পেছনে লুকাবে দাজ্জাল। দাজ্জালের লোকে রাখবে অনেক। যখন তারা লুকাবে, দেওয়াল কথা বলবে, ও ইমানদার আল্লাহর বান্দা, এই যে দেওয়ালের পেছনে একজন দাজ্জাল লুকিয়ে আছে, তোমরা তাকে ধরো, তাকে হত্যা করো। সবাই দাজ্জালের বিরুদ্ধে করবে, কিন্তু একটা গাছ, একটা গাছ হাদিসে এসেছে, সেই গাছটা দাজ্জালের পক্ষে থাকবে, দাজ্জালকে আড় করে রাখবেন। এই যুদ্ধ চলতে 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 লুদ্দ শহরের গেটে, লুদ্দ শহরের গেটে ঈসা আলাইহিস সালামের সঙ্গে দাজ্জালের দেখা হয়ে যাবে, রক্তের বন্যা বয়ে যাবে। ঈসা আলাইহিস সালামকে যখন দাজ্জাল দেখবে, মোমের মতন গলতে থাকবে দাজ্জাল ঈসাকে দেখে, ঈসা নবীকে দেখে মোমের মতন গলতে থাকবে, একদম গলে যাচ্ছে লবণের মতন। ঈসা আলাইহিস সালাম তলোয়ার নিয়ে এক কূপে তাকে পৃথিবী থেকে হত্যা করে দিবেন, একদম শেষ করে দিবেন। দাজ্জালের ক্ষমতা শেষ, দাজ্জালের ক্ষমতা শেষ, দাজ্জালের ক্ষমতা শেষ। অনেকে বলছেন ইমাম মাহাদি আসবেন, ঈসা আলাইহিস সালাম চলে আসবেন, অমুক সালে তমুক সালে। ভাই, এখনো অনেক কিছু বাকি আছে বোঝার ফের। অতএব শুনেলেন, এই হলো দাজ্জালের জীবন শেষ। এবার দাজ্জাল থেকে বাঁচো। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও পৃথিবীর উম্মতেরা শোনো, আমি নবীর জামানায় যদি দাজ্জাল আসে, তার সঙ্গে আমি একাই লড়াই করব, যুদ্ধ করব। কিন্তু শুনে নাও, আমি চলে যাওয়ার পর যদি আসে, আমার উম্মতের সক্রিয় লোকেরা তার সঙ্গে মোকাবেলা করবে। আল্লাহ ইমানদারদের ইমানকে হেফাজত করবে। মুমিন রে, তোমরা তোমাদের ইমানকে হেফাজত করো, তোমরা তোমাদের ইমানকে রক্ষা করো, দাজ্জাল থেকে তোমরা বেঁচে থাকো। দাজ্জাল থেকে কেমন করে বাঁচবেন? মায়েরা বোনেরা, নবীজি দোয়া শিখিয়ে দিয়েছেন, শোনেন, কানা দাজ্জাল থেকে কেমন করে বাঁচবেন। যারা নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের শেষ রাকাতে, শেষ বৈঠকে, শেষ রাকাতে, শেষ বৈঠকে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, তারপরে দোয়া মাসুরা, দ্বিতীয় নম্বরটা পাঠ করবেন। নবীজি বলেছেন, তোমরা জাহান্নামের আযাব থেকে রক্ষা চাও, তোমরা জাহান্নাম থেকে রক্ষা চাও, কবরের শাস্তি থেকে রক্ষা চাও, দাজ্জাল থেকে তোমরা রক্ষা চাও, তাহলে প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজে শেষ রাকাতে, শেষ বৈঠকে, শেষ দোয়া সালামের আগে বলবেন কি? আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া আউযু বিকা মিন আযাবিল কবর।
ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাহইয়া ওয়া ফিতনাতিল মামাত। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল মাসামি ওয়া মিনাল মাগরাম। নবী মুহাম্মদ বলছে, তোমরা বলো, হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করো। তোমরা বলো, হে পৃথিবীর লোক, পৃথিবীতে তোমরা দোয়া করো, আল্লাহ তুমি কবরের আযাব থেকে রক্ষা করো। ও পৃথিবীর লোক, তোমাদের জন্য দাজ্জাল একটা ভয়ঙ্কর ফিতনা, তোমাদের জন্য দাজ্জাল একটা বিরাট বড় ভাইরাস, তোমাদের জন্য দাজ্জাল একটা ভাইরাস। অতএব সেই দাজ্জালের কাছ থেকে রক্ষা চাও। ওয়া আউযু বিকা মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। আল্লাহ, তুমি দাজ্জালের ফিতনা, কানা দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাদের রক্ষা করো। অতএব তুমি নামাজের ভিতরে এই দোয়া পড়ো আর দাজ্জালের কাছ থেকে আশ্রয় চাও। তার কারণ হলো দাজ্জাল মানুষকে বেঈমান বানিয়ে দিবে, সকালা ইমানদার বিকালা বেঈমান হয়ে যাবে। অতএব তা থেকে বাঁচার জন্য চেষ্টা করো, যেহেতু দাজ্জাল মানুষের ঈমান ধ্বংস করে দেয়। এজন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ও পৃথিবীর লোক, চিন্তিত হইও না, টেনশন করিও না। ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনুন, তোমাদেরই বিজয় হবে, তোমরাই কামিয়াব হবে, তোমাদের জন্য সুসংবাদ রয়েছে। চিন্তা করিও না, হতাশ হইও না, মুমিনদের জীবনে বিজয় ঘটবে, ঘটবে। অতএব যতই দুনিয়া নিষ্ঠুর হোক না কেন, দাজ্জাল যতই ফিতনাবাজ হোক না কেন, ওই দাজ্জাল থেকে বাঁচার জন্য বিশ্বনবী প্র্যাকটিক্যালে আমল দেখিয়েছে।
আল্লাহর নবীর ওই হাদিসের শেষ অংশটা এরকম ছিল, যখন পৃথিবীতে মারামারি, কাটাকাটি, হানাহানি বেড়ে যাবে, তো আবু মুসা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করব তখন যদি আমরা বেঁচে থাকি? তাহলে আল্লাহ রাসূল বলছেন, আলজিম বাইতাক, একদম বাড়িতে থাকো, বাড়িতে থাকবে, বাড়ি থেকে বেরোবে না, বাড়িতে থাকো, বাড়ি থেকে বেরোবে না। এরপরে রসুল বলছেন, জবান কন্ট্রোল করো, জবান কন্ট্রোল করো, মুখ খুললেই তোমার ফাঁসি হয়ে যাবে, মুখ খুললেই ফাঁসি হয়ে যাবে, কথা বলা যাবে না। আজকে সমাজে হক কথা বলা যায় না। কি বলছেন? কি বলছেন? হ্যাঁ না বলবেন না? আল হাক্কু মুররুন, হক কথা তিতা লাগে নাকি? হক একটু চুলকানির মতন লাগে, কিন্তু হক কথা কাজেও লাগে ভালো। কি লাগে না? চুলকানির মলম যখন লাগাবেন খুব জ্বলবে, কিন্তু খানিক পরে বুঝতে পারবেন কি মজা। তো আল্লাহর নবী বলছেন, শোনো, আলজিম বাইতাক, প্রথমে তুমি জবান কন্ট্রোল করো, বাড়িতে থাকো। দ্বিতীয় নম্বর বলছেন, তুমি জবান কন্ট্রোল করো, কথা বললেই ফাঁসি হয়ে যাবে। আজকে সমাজে সত্য কথা বলা যায় না। হ্যাঁ, কে চুরি করছে, ওই চোরের বিরুদ্ধে কথা বললে আপনাকে জেলে ভরে দিচ্ছে। কি বলছেন? কি বলছেন? কত নেবেন ভাই? একদিন আমাকে একজন ফোন করে বলছে, মুলি সাহেব, কথা খুব সতর্ক হয়ে বলেন, বিপদ হয়ে যাবে। আমাকে বলছে বিপদ হয়ে যাবে। আপনি কয়টা নেবেন? আজকে পৃথিবীতে আপনাকে